মনের জিনিস মন জিনিসে চলে আসলাম, তাও আবার আমাদের বামন গাছেতে মনের জিনিস মন জিনিস খুলে গেছে। এটা হলো পোস্ট অফিস রোড, ভোলানাথ স্কুলের দিকে যেতেই এই মন জিনিসটা পড়ে। তোমরা যারা চেনো না এখনও পর্যন্ত জানো না, তাদের জন্য বলে রেখে দিলাম। আর আজকে মন জিনিসে এসেছি কী করতে? আজকে মন জিনিসে এসেছি বাবা কেক কিনতে। মানে বাবা কেক মানে আর কি বাবা দিবসের কেক কিনতে। আগের দিন বাবা দিবস ছিল ঠিকই, কিন্তু বাবা দিবসটা পালন করা হয়নি। তো তার পরের দিনই চলে আসলাম সোমবারে বাবা দিবসের কেক কিনতে। মা বাবার জন্মদিন তো আমরা সেভাবে সেলিব্রেট করতে পারি না, ওরা আমাদের জন্য খুবই পরিশ্রম করে, মাথার ঘাম পায়ে ফেলে ইনকাম করে, আমাদের মুখে একটু খাবার তুলে দেওয়ার জন্য রোদে পুড়ে ঘামে স্নান করে প্রচুর মানুষের প্রচুর কথা শুনে খুবই কষ্ট করে আর কি আমাদেরকে মানুষ করে তুলেছে। সেই বাবা মায়ের জন্য যদি কিছু না করতে পারি তাহলে মানুষের জন্ম নেওয়াটাই বৃথা হয়ে যাবে। তাই বাবা দিবসের জন্য কেক কিনতে চলে এসেছি মন জিনিস। তো এখানে বাবার নামও লিখিয়ে নিলাম কেকটার ওপরে, আর বাবার জন্য কেকটা কিনে নিলাম। আর এই ভিডিওটা ছাড়তে অনেকটা দেরি হয়ে গেছে, যেহেতু দেখছিলে আমি ভিডিও ছেড়ে দেওয়ার একটা প্ল্যানিংয়ে ছিলাম, ওই জন্য এইসব ভিডিওগুলো না এডিট করা হয়েছে না ছাড়া হয়েছে, তো সেই জন্যই আর কি বাবা দিবসের ভিডিওটা ছাড়া হয়নি। আর বাবা দিবসের ভিডিওটা যে ছাড়তে পারবো সেটাও আমি ভেবে উঠতে পারিনি। তোমাদের আশীর্বাদে তোমাদের আবার কামব্যাক করলাম, তো তোমাদের অনেক আশীর্বাদ তো পেয়েছি, তো তোমাদেরকে অনেক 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 ভালোবাসা। আমরা মায়ের স্নেহ মমতাটা সবাই দেখতে পেলেও কিন্তু সে মাথার উপরে বটগাছের ছাওয়াটা না আমরা ঠিক দেখতে পাই না, বৃষ্টিতে মাথার উপরে ছাতাটা আমরা ঠিক দেখতে পাই না। তো তারা আর কেউই না, আমাদের বাবা। বাবারা ঠিক এইভাবেই আমাদেরকে আগলিয়ে আগলিয়ে রেখে দেয়। এবং মায়েরা ভালোবাসা প্রকাশ করতে পারলেও বাবারা না ভালোবাসাটা প্রকাশ করতে পারে না। আর বিশেষ করে আমরা মধ্যবিত্তরাও সে বাবা মায়ের প্রতি না সেই ভালোবাসাটা প্রকাশ করতে পারি না। আর বাবারা মারা আমাদের যতটা ভালোবেসেছে তার কাছে এই ছোট্ট একটা কেক সামান্য তুচ্ছ, সামান্য একটা কেক কাটিয়ে নিশ্চয়ই সেই সব মূল্য সেই সব ভালোবাসা আর কোনো কিছুরই দাম দেওয়া যায় না। কিন্তু তবুও এইটুকু দিয়ে যদি ওদের মুখের হাসিটা ফোটাতে পারি যে না দেখে ওরা একটু খুশি হলো যে না ছেলে মেয়েরা আমাদের জন্য তো এইটুকু পেয়েছে। আর ওরা না তো ওরা অল্প কিছুতেই খুশি হয়ে যায়, এইটুকু করেছি জানলেই এরা এতটা পরিমাণে খুশি হয়ে যাবেন ওরা। তো আমি আর কথা না বাড়িয়ে আমি এখন খাবো। দেখতে পাচ্ছ আমার সামনে এখন চিকেন পিৎজা চলে এসেছে। তো আমি ভাবলাম এই দোকানের আরও কিছু জিনিস টেস্ট করা যেতেই পারে। তো চিকেন পিৎজা নিয়ে এসে তো বসে বসে চিকেন পিৎজা খেতে লাগলাম। ভাবলাম বাবা দিবসের জন্য কেক তো কিনলাম, আর এই দোকানে আর কী কী জিনিস আছে সব কিছু একটু ট্রাই করে দেখা যেতেই পারে। আর নতুন দোকানে নতুন জিনিস ট্রাই না করলে না কেমন একটা বিচ্ছিরি একটা ব্যাপার হয়ে যাবে যে না নতুন দোকানে নতুন জিনিস সব কিছুই ট্রাই করা উচিত। তো তোমরা যারা যারা এই দোকানটা চেনো না বা জানো না তাদেরকে বলে রেখে দিলাম, তোমরা এই দোকানে চলে আসতে পারো বিভিন্ন অকেশানে, বিভিন্ন রকম father's day, মাদার্স ডে, বিভিন্ন রকম বার্থডে। তো এই দোকানটা দেখছো, এই দোকানটার কাকিমাটা আমার পেশেন্ট, তো ভাবলাম চলো পেশেন্টের দোকান দিয়ে ঘুরে আসা যাক। তো চলো এখন বাবা দিবসটা পালন করা যাক। সবাইকে ডেকেছিস? সবাই আসছে?
তুই আসিস নি।
তুই হ্যাপি বার্থডে বলো।
বলো হ্যাপি বার্থডে বলো।
বল হ্যাপি বার্থডে বল বাবু।
বলো বলো হ্যাপি বার্থডে বলো।
তুই বল।
বলো বলো, পিঠের দিকে ঘোরো, বলো পিঠের দিকে ঘোরো।
বল হ্যাপি বার্থডে।
আমার খুঁজে পাচ্ছে না। এখানে হাত দে টাকা, হ্যাঁ বুঝতে গেলে হাত দে, এখানে এখানে এখানে। আরে টুলি বসে না, কোথায় চলে গেছে?
কাটো কাটো বাবু কাটো। হাততালি বল হ্যাপি বার্থডে বল।
এবার তুমি ধরো,
রেকর্ড হচ্ছে কিন্তু তুই কথা বললে।
বলো এটা তোর বাবা পা দেবে
To you.
না, তুমি খাও।
হ্যালো বাবু,
ওর মজাই মজা।
হয়েছে?
ওই জেঠু খাই দে।
বাবা কেক এনেছে, এখন আবার কেক খাচ্ছে।
একটু
আরে বাবা, এবার তুই বাড়ি নিয়ে চলে যা।
কি কালকে কি কোথায় কি খেয়েছে?
একটু আগে বাবা কেক এনেছে, এই কালার পিঙ্ক কালারের পেস্ট এনেছে, খেয়ে ফেলা সেটা একই কালারের খেয়ে ফেলা।
না, ঠাম্মার কালে দাও একটু।
আমার গালেতে আগে তাতে
ডিজাইন ছিল না অত,
স্ট্রবেরির ফ্লেভার গুলো হেভি হয়,
আমার দে, আগে ও খাচ্ছে, আমার দে।
আসলে স্ট্রবেরি বানানোই হয়।
সে তো জানি।
কজন আছে আমাদের বাড়িতে?
1
কারে গুনছিস এখানে?
2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14, 14 জন।
ও দিবি না পূজা, ও দিবি না পূজা, ও দিবি না।
ঠাম্মাটা বাদ দে।
আমার তো মনে হচ্ছে অর্ধেক বেশি।
না 14 জন। 1 2
আমাদের দে তো
4
3 4
কেটে খাই,
4 4
5
টুকুনি দে,
8।
6 7 8 9 10
কেটে দে।
দেখ দেখ দেখ,
11 12 13।
এই যাচ্ছে, এই কি রে, এ দাঁড়া, লোলা ঝোলা লাগিয়ে দিচ্ছে। ইস, দেখি স্ট্রবেরিটা তোল দেখি, দিদি স্ট্রবেরিটা দে। ওই বাবা দিবস ছিল, কেক কাটলাম।
এটার উপর বসা, এটার উপরে বসা, এটার।
হ্যাঁ।